আগামী ১ জানুয়ারী চতুর্থবারের মতো রূপগঞ্জের পূর্বাঞ্চলে বঙ্গবন্ধু বাংলাদেশ চায়না ফ্রেন্ডশিপ এক্সিবিশন সেন্টারে বাণিজ্য মেলার স্থায়ী ভবনে আয়োজন করা হচ্ছে। এবারে মেলার মূল আকর্ষণ প্রবেশ গেটে গত জুলাই আগস্টে ছাত্র জনতার গণ আন্দোলনের থিম। রপ্তানি উন্নয়ন ব্যুরো অর্থাৎ ইপিবি সূত্রে এই তথ্য জানা গেছে। এ বিষয়ে ইপিবির সহকারী পরিচালক ও বাণিজ্য মেলার সহকারী পরিচালক আবু হাসান বলেন, ১ জানুয়ারী থেকে মাসব্যাপী ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা শুরু হবে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সকাল ১০টায় মেলা প্রাঙ্গণে সশরীরে উপস্থিত থেকে মেলার উদ্বোধন করবেন বলে সম্মতি দিয়েছেন। প্রতি বছরই আন্তর্জাতিক বাণিজ্য মেলায় নতুন কিছু সংযোজন করা হয়। সেই হিসেবে এবারের মেলায় মূল আকর্ষণ হচ্ছে গত জুলাই আগস্টে গণ আন্দোলনে ছাত্র জনতার যে আত্মত্যাগ, সেটা সামনে রেখে মেলা সাজানো। গত বছরের মতো এই বছরও মেলায় প্রবেশ মূল্য প্রাপ্তবয়স্কদের জন্য ৫০ টাকা আর অপ্রাপ্তবয়স্কদের জন্য ২৫ টাকা থাকছে।